প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাদের Emo login করতে গেলে এ ধরনের একটি problem দেখায়, Emo login হয় না। আপনার এই নাম্বারটি দিয়ে আপনি যে কোনো ফোনেই লগইন করতে পারেন, শুধুমাত্র আপনার এই ফোনে কোনোভাবেই Emo login করতে পারতেছেন না। প্লে স্টোরে যে ইমো রয়েছে এই ইমো আপনি আজকে লগইন করবেন এই ছোট 4 মিনিটের এই ভিডিওটা দেখে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে একটি লাইক করবেন যদি আপনাদের উপকার হয়। উপকার না হলে আমার কথায় কাজে মিল না থাকলে কোনো লাইক দেওয়ার দরকার নাই, ঠিক আছে? যদি আপনার ভিতরে বিবেক থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন। রিয়েল ভিডিও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না সব চ্যানেলে। তো দেখেন প্লে স্টোরে যে ইমো আছে এই ইমোই কিন্তু আপনি চালাতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু আমার প্লে স্টোরে ইমোতে কিন্তু problem দেখাচ্ছে, Emo login করতে পারতাছি না। কাজটি করার জন্য প্রথম আপনার মোবাইলে প্লে স্টোর যে ইমোটা আছে এই ইমোটা চাপ ধরে এখান থেকে আপনারা আনইনস্টল করে দিবেন। তো আমি কিন্তু এখান থেকে আনইনস্টল করে দিছি। আনইনস্টল করার পরে আপনারা যে কাজটা করবেন, তো এখন কিন্তু আপনি আপনাদের ডিভাইস আনব্যান করার কাজটা কিন্তু আপনি শিখতেছেন, ঠিক আছে? এই ভিডিও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। আমাদের এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থেকে আপনারা এই অ্যাপসটা, ইমো অ্যাপসটাই ডাউনলোড করবেন। এই গ্রুপের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা যখন লগ ইন করবেন তখনই আপনাদের ডিভাইস আনব্যান হবে। তো দেখেন আমি কিন্তু এখান থেকেই লগ ইন করতেছি। তো এভাবে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর তো আমার ইনস্টল হইতেছে। তো এখন আমি ওপেনে ক্লিক করব। আপনাদেরকে বলছি এটা ইনস্টল করার আগে আপনাদের প্লে স্টোর যে ইমোটা আছে ওটা ডিলিট করতে হবে। ওকে, অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিচ্ছি, এখন কোড চাইতেছে। এই কোডটি আমি রিসিভ করতেছি, এটা আমার অনলাইনের একটি নাম্বার। আপনারা আপনাদের সিম থেকে কিংবা সিমে কল আসতে পারে, কল থেকে কিংবা SMS এর মাধ্যমে আসুক, সেখান থেকে নেবেন। তো আমি আমার এখান থেকে কোডটি নিচ্ছি, কোডটি 1 40 59। আমার এই কোডটি এখানে আমি বসাই দিতেছি। বসানোর পরে দেখবেন সাথে সাথে আমার ইমোটা লগ ইন হয়ে যাবে। তো এটা হলো একটি টেকনিক। টেকনিকটা এখন আপনারা দেখেন, আমি শিখাইতেছি আপনাদেরকে। যখন আপনাদের ইমোটা লগ ইন হয়ে যাবে আপনাদের ফোনে, তো এখন আপনারা যে কাজটা করবেন, এখন এই যে দেখেন আমাদের Emo login কমপ্লিট। এখন আপনারা এখান থেকে ব্যাগে আসবেন, আসার পরে চলে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে দেখবেন ইমোটা আপডেট চাচ্ছে। ইমোটা এখান থেকে আপনারা আপডেট করবেন। তো আমি আপডেট করতেছি।
আমার আপডেট হইতেছে, তো আপনারা আপডেট করবেন। আপডেট কমপ্লিট। এখন আমি ওপেনেতে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখেন আমার ওই ইমোটার ভিতরে ঢুকে গেছে, এটা আপডেট হয়ে। তো কি হলো, প্লে স্টোরের যে ইমো আছে আমি কিন্তু লগ ইন করলাম। আপনারাও যে কোনো নাম্বার দিয়ে এরকম problem হলে লগ ইন করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো এখানে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো কিন্তু আপনাদের অবশ্য দেখতে হবে। তো Emo login করার পর আপনারা চাইবেন আপনাদের প্রোফাইলে ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে যদি আরেকটা নাম্বার এখন বসাতে চান, তাহলে কিন্তু এই ইমোটা আবার লগ আউট হয়ে যাবে আগের মতো, আগের মতো কিন্তু আর কাজ হবে না। তো একটা ইমোই চালাতে পারবেন। তো যদি আগের মতো আবার হয়ে যায়, আপনারা এই একইভাবে আপনারা আবার লগ ইন করতে হবে এটাকে আনইনস্টল করে দিয়ে। আপনারা যদি কমেন্ট করেন ইমো বেটাও এভাবে চালাতে পারবেন, আমি পরবর্তীতে সেই ভিডিওটা দিব।